আসসালামু আলাইকুম। সবার উপর আল্লাহর অশেষ রহমত ও শান্তি বর্ষিত হোক। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা আরও নতুন দশটি ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত বেশি ব্যবহৃত হয়। আর এই পুরো ক্লাস জুড়ে আমি থাকছি তোমাদের সঙ্গে Salman. Word meaning of D. আজকে আমরা ডি দিয়ে দশটি খুবই গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জানব। ডগ অর্থ কুকুর। The dog is barking. কুকুরটি ঘেউ ঘেউ করছে। বার্ক, বার্ক শব্দের অর্থ ঘেউ ঘেউ করা। আর এখানে যেহেতু I N G, is, am is are plus I N G থাকলে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এগুলো আমরা অন্য কোনো ভিডিওতে দেখব। আজকে আমরা শুধু ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব। The dog is barking, কুকুরটি ঘেউ ঘেউ করছে। Do, do শব্দের অর্থ করা। I will do my homework. আমি আমার বাড়ির কাজ করব। ডোর, দরজা। The door is open. দরজাটি খোলা। ডিপ, গভীর। The river is very deep. নদীটি খুবই গভীর। ড্রিঙ্ক, পান করা বা পানীয়। I drink water every morning. আমি প্রতিদিন সকালে পানীয় পান করি। ডার্ক, অন্ধকার বা কালো। The room is very dark. রুমটি বা কক্ষটি খুবই অন্ধকার বা কালো। ডান্স, নাচা বা নাচ। They are dancing at the party. তারা পার্টিতে নাচছিল। ডে, দিন। Today is a sunny day. আজকের দিনটি বা আজকে রৌদ্রোজ্জ্বল দিন। ড্রাইভ, চালানো। He can drive a car. সে একটি গাড়ি চালাতে পারে বা সে গাড়ি চালাতে পারে। ডাই, মরে যাওয়া বা মারা যাওয়া। Flowers die without water. ফুলগুলো বা ফুল পানি ছাড়া মরে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।